জাগো শ্যামের মন মোহিনী।
বন্ধুরা, বিকালবেলা একটু কাবাব করব, পরোটা করব, ওই রান্না দিয়ে শেষ করে দিব আর কি। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। আজকে তেমন কিছু দেখাই নেই, তারপরেও বলি বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন বন্ধুরা। চিকেন কাবাব করবো। চিকেনটা এখানে আছে বন্ধুরা, একটু নুন আর কালো গোলমরিচ দিয়ে মেখে রেখেছি 3-4 ঘন্টা আগে। এখন একটা মশলা করব। মশলার ভিতরে পেঁয়াজ, রসুন, কালো লং আর মিষ্টি জিরা আছে। এগুলাকে আগে পিষে নিই। মশলাটা পিষে নিয়েছি বন্ধুরা। মশলার সাথে নুন, লঙ্কা আর হলুদ দিয়ে রেখেছি। তারপরে এগুলাকে আমি একটু তেল দিয়ে গুলে নেব। আর বন্ধুরা বলি যে আমার যতটুকু দেখাইতে পারি তো দেখাবো, আর পরেরটা কিন্তু আমার বড় ভিডিওতে থাকবে, 9টার পরে যে ভিডিওটা ছাড়ি আর কি। এই তো বন্ধু, তেলটাও দিয়ে দিলাম। এবার আমি মেশাবো আর কি। তো আমার দুই হাতের প্রয়োজন পড়বে বন্ধুরা। আর চিকেন আছে এখানে 5 পিসের মতো, বুঝছেন বন্ধুরা। আর চিকেনটাকে আমি যখন কাটছি না, তখন কিন্তু বরফটা কিন্তু ভালোভাবে যায়নি আর কি, তখনই আমি কেটে নিয়েছি, তাই কাটাটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। মশলাটা পুরো মিশিয়ে নিলাম। এবার আমি চিকেনের গায়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব আর কি। তো এক হাতে তো পারবো না বন্ধুরা, এটা বারবারে বলি আর কি, আপনারা কিছু মনে করবেন না। এবার আমার দুই হাতের প্রয়োজন পড়বে, তাই দুই হাত দিয়ে মেখে নেব। এটা বন্ধুরা, পুরো চিকেনটাকে আমি মেখে নিলাম। মেখে এবার ঢাকা দিয়ে রেখে দিব। এটা প্রায় নয়তো 8:30, 9টার দিকে করবো রাত্রের। তো বন্ধুরা, এবার আমি একটা সস বানাবো আর কি, চিকেনের সাথে খাওয়ার জন্য। তো চিকেনের সাথে খাওয়ার জন্য সসটা কী দিয়ে বানাবো সেটা দেখাচ্ছি। এখানে তেঁতুলের কাঠটা ভিজিয়ে রাখলাম আর কি। তো এর সাথে বন্ধুরা লেবু আছে কুচানো, আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুইটাই আছে, দুই কোষ রসুন আছে, এক ফালি লেবু আছে, এলাচি লেবু আর কি। এলাচি লেবুটা দিলে না এটার ঘ্রাণটা খুব ভালো আসে। তো আপনারাও চেষ্টা করবেন যে এলাচি লেবুটা দেওয়ার জন্য আর কি। আর নুনের কথা তো দেখালাম মনে হয়, তাও ভুলে গেছি, তাও আবার বলতেছি বন্ধুরা। তো এগুলাকে আমি ব্লেন্ডারের জারে ঢুকিয়ে দিব। এবার বন্ধুরা দেখাচ্ছি বন্ধুরা, ওই যে শুকনো লঙ্কা কিন্তু আমি সবগুলো কিন্তু ব্লেন্ডারের জারে ঢুকাই নাই, কাঁচা লঙ্কাও ঢুকাই নাই। আর লেবু কয়েক টুকরা এখানে রেখে দিয়েছি, আর বাকিগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিছি। আর আপনারা ঝাল যেরকম খাইবেন ওরকমই দিবেন। সসটা ব্লেন্ড করা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই সসটা একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অনেকটা টেস্ট হয় বন্ধুরা। এটা আম দিয়েও বানানো যায়, কাঁচা আম দিয়েও বানানো যায়, তবে আমি তেঁতুল দিয়ে আজকে বানাইলাম, এটা খেতেও কিন্তু খুব টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি, এতটাই টেস্ট হয়েছে বন্ধুরা, কথা বলতে পারতেছি না বন্ধুরা। আমার বন্ধুরা নান রুটিগুলো করে নিচ্ছি। এই তো বন্ধুরা, নান রুটিগুলো করে নিলাম। আর মুখে একটু কথাটা বাজে যাচ্ছে আর কি। এবার আমি ওই যে কাবাবটা করব আর কি। তো তেলটা আগেই দিয়ে রেখেছি। এবার এক এক করে এগুলাকে একটু হিটটা বাড়িয়ে দিয়ে ভেজে নেব।
দুইটার বেশি মনে হবে না। প্রথমে আমি দুইটা দুইটা করে দিব আর কি, দুইটা দুইটা করে ভেজে নিব আর কি, তিন বেশ হবে। এই তো বন্ধুরা, কালারটা চলে এসছে। তো এবার আমি চুলার হিটটা কমিয়ে দিয়ে ঢাকাটা দিয়ে রাখবো একটু। তারপরে আরেকটা ধাপ আছে। এই তো বন্ধুরা, এবার এগুলাকে নামিয়ে রাখবো। এগুলাকে নামিয়ে রেখে আরেকটা বেশ দিয়ে দিব আর কি। আমি হয়তো দেখাইতে তো এদিক সেদিক হচ্ছে বন্ধুরা, কারণ হলো আমি তো এক হাতে মোবাইল ধরে এক হাতে কাজ করি বন্ধুরা, ওই জন্যে আর কি। এগুলাকে নামিয়ে দুই হাত লাগবে বন্ধুরা মনে হচ্ছে, তাই মোবাইলটা একটু রেখে দিব। তারপরে বন্ধুরা পরের ধাপটা আসবে এখানে। আমাদের যাদের মানে কাবাবের কোনো ইয়ে নাই আর কি, তারা আমরা এভাবেই করি আর কি, বিশেষ করে আমি করি। এবার বন্ধুরা আমি এটাকে উল্টে দিব আর কি। আর এই সসের সাথে যদি বন্ধুরা একটা নান রুটি আর কি, নান রুটিটাকে আমি একটু ভাজি করে এভাবে দেখলাম তো নান রুটিটা কতটা নরম হয়েছে। রাতের খাওয়া কি আর কিছু লাগবে বন্ধুরা? আর কিছু লাগবে না। নমস্কার বন্ধুরা, আর এভাবে সসটা একদিন করে দেখবেন বন্ধুরা, যদি ভালো না লাগে তাহলে আমাকে বলবেন, খুব টেস্টি হয়। নমস্কার বন্ধুরা। প্রথমে বলুন তো বন্ধুরা, মাছগুলো কেমন লাগতেছে দেখতে? আজকে বাজারে গেছি বন্ধুরা, বাজার থেকে মাছগুলো নিয়ে আসছি। আজকে তো শুক্রবার, আজকে সকালবেলার ঘরে কোনো সকালবেলা জলখাবার হয়নি আর কি। তো বাজারে গিয়ে মাছগুলো নিয়ে আসছি। এখন কি মাছ দিয়ে কী পাক করবো এখনও ঠিক করি নেই। ছেলে বলতেছে ইলিশ মাছ ভাজি খাবে। আর এই তো কুমড়ার ডাঁটা নিয়ে আসছি, এগুলাকে কেটে বেছে নিই, তারপরে রান্নাটা শুরু করবো আর কি।
বাজার থেকে নিয়ে আসছি, বাজারটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আর কি, বাজারটা কেমন। তো মাছে <coughs> এখানে কিন্তু বন্ধুরা আমি মাছ নিয়ে নিই, শুধু দুই টুকরা মাছ নিয়েছি দাদু ভাইয়ের জন্য আর কি। তো মাছটাকে আমি আগে ভেজে নিই। আর বন্ধুরা আমি বলি যে আমার ওই যে বড় ভিডিওটা না 9টার পরে ছাড়ে, 9টা হয়তো 10 বাজে বা ওরকমই হয় আর কি। তো আপনাদের যদি মন চায় তাহলে দেখে নিতে পারেন। তো এবার মাছগুলো ভেজে নিই। এখানে ছোটো ইলিশ মাছের মাথা, রুই মাছের মাথা আর দুই টুকরা রুই মাছ আছে। আর কী দিয়ে রান্না হবে সেটা দেখাই নাই বন্ধুরা। এই যে কুমড়ার ডাঁটা আছে না, খুব সুন্দর কুমড়ার ডাঁটাগুলো ছিল আর কি। আলু, কুমড়ার ডাঁটা, সিম, কুমড় সব কিছু দিয়ে রান্নাটা হবে। এটা একটা পাগলা রান্নার মতো আর কি। এই তো মাছের মাথাটা ভেজে উঠিয়ে নিলাম, তারপরে মেথি ফোড়নটা দিয়ে দিব। এবার একে একে সব মশলা দিয়ে দিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। স্বাদ মতো নুন, তারপরে লঙ্কা, হলুদ, একটু চিনি। আর এখানে বন্ধুরা গোলমরিচটা দিয়ে রেখেছি আগে। বাস, সব একসাথে ছেড়ে দিলাম। এবার কষিয়ে নিব। এবার বন্ধুরা নেড়ে চেড়ে দিয়েছি, এবার ঢাকাটা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে তরকারিটা কষিয়ে নিলাম বন্ধুরা। এবার মাছের মাথা সব ছেড়ে দিলাম। আবার কালকে দুই টুকরা রান্না করা মাছ আছে, সেটাও ছেড়ে দিলাম। আজকে বললাম না যে একটা পাগলা রান্নার মতো হবে বন্ধুরা, ওই যে এবার ঝোলটা দিয়ে দিলাম। এবার আপনারা বলুন তো বন্ধুরা, রান্নাটা কেমন হবে? এবার চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এবার ওই যে ইলিশ মাছের একটু ডিম হয়েছে আর কি, সেটা উপর দিয়ে দিয়ে আমার সিমানে খেতে পারবে আর কি, মানে আমার ছেলে। বলক চলে আসছে, এবার ধনিয়া পাতাটা ছেড়ে দিচ্ছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে তরকারির সাথে সাথে। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এবার তরকারিটা নামিয়ে নেব। এবার দেখুন তো বন্ধুরা তরকারিটা কেমন হয়েছে। আর ইলিশ মাছের ডিমগুলো দেখে কেউ লোভ দিবেন না, এটা আমার ছেলের জন্য।